আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত খামারি ভাইরা, আজ আমি বলবো কিভাবে আপনারা ঘাসের পরিচর্যা করবেন এবং ঘাস দীর্ঘদিন খেতে রেখে সেখান থেকে নিজেরাই কাটিং করবেন। আপনার ঘাস গাড়ার সময় অবশ্যই ঘাসটা যেন উঁচু জমিতে হয় এবং পানি জমে না থাকে, সেই বিষয়টা অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। আর ঘাসগুলো গাড়ার সময় অবশ্যই ঘাসগুলো সর্বনিম্ন 1 থেকে 1.5 হাত দূরত্ব প্রত্যেকটা সোপা লাগাবেন। এখন আপনারা ঘাসের সোপা থেকে যে কুশি ঘাসগুলো হয় সেগুলো নিয়েও জমিতে লাগাতে পারেন। আবার ঘাস দীর্ঘদিন খেতে রেখে যখন একটু পরিপক্ক হবে সেগুলো আপনারা কেটে দুইটা করে গিট রেখে কাটিংও করতে পারেন। আর ঘাস খেতে অবশ্যই সুন্দরভাবে বেড়া দেবেন, সেটা বাঁশ নেট দিয়ে হোক অথবা জিআই তার বা সিমেন্টের খুঁটি দিয়ে হোক। এই যে এখন যে ঘাসগুলো আমি কাটতেছি, এই ঘাসগুলো অবশ্যই নিচের অংশ কাটিং করব। এই ঘাসগুলো একটু দীর্ঘ সময় খেতে রাখা হয়েছে যেন ঘাসগুলো পরিপক্ক হয়। এই উপরের অংশ আমি গরুকে খাওয়াবো এবং নিচের অংশগুলো দুইটা গোটে গিট রেখে আপনার 6 ইঞ্চি পরিমাণ রেখে সেগুলো কিছুদিন খের দিয়ে ভিজিয়ে রাখবো এবং যখন হালকা পাতলা কুশি হবে, গিট থেকে কুশি বের হবে, তখন এগুলো জমিতে পুঁতে দেব। আপনারা দুইভাবে লাগাতে পারেন, আলু ক্ষেত যেমন লাগায় আলু ক্ষেতের মধ্যে ভাটা করেও করতে পারেন, আবার সরাসরি জমি মই দিয়ে নির্দিষ্ট দূরত্ব আপনারা লাগাতে পারেন। তবে আপনার জমিতে ঘাস লাগানোর দূরত্ব একটু বেশি হলে যখন ঘাসগুলো কাটা হবে পরিষ্কার করে ইউরিয়া দেওয়ার আগে আপনি কোদাল দিয়ে ছোট ছোট করে কুপিয়ে দিতে পারবেন। এই জন্য আপনারা অবশ্যই একটু দূরত্ব বজায় রেখে ঘাস লাগাতে হবে। এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, উপরের অংশ আমি গরুকে খাওয়াবো এবং নিচের যে ঘাসগুলো এগুলো পরিপক্ক হয়ে গেছে, এগুলো কাটিং করব। ঘাস খেতে অবশ্যই একটু উঁচু জায়গাতে রাখবেন। যেগুলো একটু আগে কাটা হয়েছে এগুলো আবার নতুন করে চারা গজাইতেছে, এগুলো এখন সুন্দর করে পরিষ্কার করা হবে। তারপর আপনার ইউরিয়া ফসফেট পটাশ দিয়ে পানি সেচ দেওয়া হবে। আর আপনার জমিটা যদি সুন্দরভাবে আপনি বেড়া দিতে পারেন তাহলে অন্যান্য যে পোষা গবাদি পশুগুলো আছে, এখন ছাগল বলেন গরু বলেন, সেগুলো যেন আপনাদের ঘাস খেতে রুখতে না পারে।
এই ঘাসগুলো মোটামুটি আপনার 10 ফিট পর্যন্ত লম্বা হবে এবং 10 ফিট পরিমাণ লম্বা হলে আপনি গরুকে খাওয়াতে পারবেন, ঘাসগুলো নরম থাকবে। এই ঘাসগুলো দেখেন, এখনও এগুলো কাটতে মিনিমাম 10-15 দিন সময় লাগবে, কিন্তু এগুলো অটোমেটিক প্রায় 7 ফিট 8 ফিট হয়ে গেছে এবং খুব নরম রয়েছে। নরম ঘাসগুলো গরু অবশ্যই ভালো খায়। আপনারা খামার করলে অবশ্যই আপনাদের ঘাস খুবই প্রয়োজন, কারণ ঘাসের যে চাহিদা, এটা আপনারা কখনো দানাদার খাবার বা খড় দিয়ে মেটাতে পারবেন না। আমি এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম আমার অন্য একটি ঘাসের ক্ষেতের, আজকে আপনাদের আর একটা ভিডিও দিলাম। এই ঘাসগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়, আপনি একবার লাগালেই 3-4 বার কাটতে পারবেন।